Chicken তো আপনারা প্রায় বানান, কিন্তু মজা তখনই আসবে যখন প্রত্যেকবার আলাদা আলাদা ফ্লেভার পাবেন। আমার আজকের চিকেনের recipe টা খুব সহজভাবে তৈরি, অথচ খেতে অসাধারণ। ভাত বা রুটির সঙ্গে অথবা বাড়িতে গেস্ট আসলে এভাবে রান্না করে দেখতে পারেন। আর এটা কত সুন্দর দেখতে দেখুন। Look at this gravy, so delicious, so yummy. recipe টা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকে ম্যারিনেট করে রাখবো। তো দিয়ে দিচ্ছি এতে একে একে স্বাদ মতো লবণ, রেগুলার মশলা যেমন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম টক দই। এটা আমাদের বাড়িতে পাতা একেবারে খাঁটি টক দই। কিভাবে বাড়িতে পারফেক্ট দই পাততে হয় সেই recipe টা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এখন এটা ভালো করে মিক্স করে আধ ঘন্টা মতো রেখে দেব। ততক্ষণ অন্য কাজগুলো করে নিই। কড়াইয়ে সাদা তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। আমি 500 গ্রাম chicken নিয়েছিলাম, তার জন্য আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনি এর থেকে কম বা বেশি নিতে পারেন, তবে সুন্দর গ্রেভি পেতে গেলে আমি যে পরিমাণে নিয়েছি সেই সেই পরিমাণেরই নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। এই দেখেন হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
বেরেস্তাটা এখন ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা ঘিয়েও ভাজতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। দেখেন একদম গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে। এবার ওই তেলে কিছু গোটা মশলা দিলাম। নিয়েছি দারচিনি স্টিক্স, লবঙ্গ, এলাচ ও তেজপাতা। আর আদা রসুনটাকে 1-2 মিনিট মতো ভেজে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এদিকে চিকেনটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন শুধুমাত্র চিকেনগুলোকে তুলে তুলে তেলের মধ্যে দিয়ে দিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক সহজ সরল চিকেনের recipe আছে, একবার দেখে নেবেন। এদের মধ্যে কোন recipe টা আপনার সব থেকে পছন্দ হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। একবারেই সবগুলো দেওয়া হয়ে গেল। মশলাটা এখন রেখে দিলাম, পরে ইউজ করব। এখন হাই হিটে এইগুলো ভেজে নিই। ভাজাটাও খুব সিম্পল, এক সাইড হয়ে গেলে জাস্ট পাল্টি করে দেওয়া। এই দেখেন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর জলের প্রয়োজন হলো না, তবে আপনাদের যদি মনে হয় জল দেওয়ার প্রয়োজন আছে তাহলে দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন একটা মিক্সার জারে কিছু আমন্ড নিলাম, কিছু কাজু নিলাম, আর ওই যে বেরেস্তাটা ঠান্ডা হয়ে গেছে ওটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে পেস্ট রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, চিকেনটা ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে কিন্তু। এখন দেখতে পাচ্ছেন chicken 90% কুক হয়ে গেছে। এবার পেস্টটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এখন বাস 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। যেহেতু বাদাম দিয়েছি তাই আর চিনি দিচ্ছি না।
গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো ঘন পাতলা করতে পারেন। এখন 1 চামচ ঘি দিলাম। সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে দিলাম। এটা কয়েক মিনিট পর দেখাচ্ছি। ওয়াও, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ recipe. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।